নরসিংদীর এই মেয়েটাকে বাঁচান, আর না হচ্ছে এই ভিডিওটা শেয়ার দেন। কি হয়েছে আপনার মেয়ের?
ভাই আমার বাবুটারে বাঁচান, আমার বাবুটার পেট দিয়ে বাথরুমের রাস্তা অপারেশন করাইতে পারি না, এত টাকা সামর্থ্যের জোগাড় করার বাইরে, চার পাঁচ লাখ টাকা লাগে ভাই আমার।
আহারে, পাঁচ লাখ টাকা লাগে।
জি
আরে এইটা কেমন হইব? আচ্ছা যাই হোক, আপনাদেরকে বলবো হয়তো আপনারা কিছু টাকা ভিক্ষা দেন, আর না হচ্ছে এই ভিডিওটা শেয়ার দেন। এই মেয়েটাকে বাঁচানোর জন্য যা করা লাগে তাই আমরা করব। আচ্ছা তোমার হয়েছে কি একটু বলো তো?
আমার পেট দিয়ে বাথরুমের রাস্তা।
পেট দিয়ে বাথরুমের রাস্তা। আহারে, আমি জীবন এমন ঘটনা দেখি না। একটু জুম করে দেখো বিষয়টা। এমনি কি বাথরুমের কি রাস্তা কি নিচে দিয়ে নাই?
নাই নাই, নিচে দিয়ে বাথরুমের রাস্তা নাই না।
একেবারেই নাই। এখন ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ওই বাথরুমের রাস্তা উপরে দিয়ে করে দিছে, এখন বাথরুমের রাস্তাতে ইনফেকশন হয়ে গেছে। ডাক্তার বলছে কিছুদিনের ভিতরে অপারেশন না করাইলে তাহলে ক্যান্সার হয়ে যাবো গা।
আহারে, আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা অনেক পরিমাণে শেয়ার করেন, পুরো বাংলাদেশ যেন দেখে, এবং কি আপনি যে যতটুকু পারেন ওই বাচ্চাটাকে হচ্ছে সাহায্য করুন। এই যে ফাইলপত্র নিয়ে আপনার কি হয়?
আমার নাতিন হয় মেয়ের ঘরের।
আমার কাছে কিসের জন্য আসছেন?
আপনার কাছে বাবা সাহায্যের জন্য আছি আমি।
এখন কি আমি কি সাহায্য করতে পারবো? আমার বাড়ি গাড়ি তো সব তো দেখছেন।
হ্যাঁ বাবা, তুমি যদি দয়া করো, একটু দশে যদি দয়া করে একটু সাহায্য যদি দেয়।
ব্যথা লাগে কি শরীরে?
হ্যাঁ, ব্যথা লাগে।
প্রচুর ব্যথা।
হ্যাঁ, প্রচুর ব্যথা।
এখন আসলে আমার তো সামর্থ্য নাই দেওয়ার মতো, তুমি এনে চাও যে আমারে সবাই ভিক্ষা দেন
আমার সবাই ভিক্ষা দেন,
এবং কি আমাকে সাহায্য করুন,
এমনকি আমার সাহায্য করুন।
আমি বাঁচতে চাই।
আমি বাঁচতে চাই।
ঠিক এই ছোট বাচ্চাটাকে আপনারা কিভাবে বাঁচাবেন আমি জানি না। নরসিংদী থেকে আমার কাছে আসছে, পাঁচ লাখ টাকা লাগে এই বাবুর অপারেশন করাতে। এখন এই যে বাচ্চাটার পেট দিয়ে বাথরুম হয়, ও বলতেও পারে না কখন বাথরুম করে দেয়। আমি দেখছি এই যে এই যে জামা তার নষ্ট হয়ে গেছে অলরেডি, একটু আগেও বেশ কয়েকটা জামা নষ্ট করছে, সে বলতেও পারে না। এই বাবুটাকে নিয়ে এই ফ্যামিলিটা এত পরিমাণে বিপদে আছে, এবং কি অনেক ঢাকা অনেক ডাক্তারের কাছে দেখাইছে, ফাইনালি ওরা ট্রিটমেন্টটা ধরতে পারছে, চিকিৎসা করাতে পারবে। এই বাবদ হচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। এই যে ফাইলগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এই যে হচ্ছে এই হচ্ছে ফাইল, প্রত্যেকটা ফাইলেই কিন্তু রিপোর্ট, মানে কি পরিমাণে টাকা লাগছে আপনারা একটু আন্দাজ করেন। জাস্ট হচ্ছে ওনার নাতিকে বাঁচানোর জন্য, ওনার হচ্ছে মেয়েকে বাঁচানোর জন্য। দেখেন এই যে বাথরুম হইতেছে না, বাথরুম হইতেছে কিন্তু অলরেডি, তো সে কিন্তু বলতেও পারে না কখন বাথরুম করে। বিশেষ করে আপনার নরসিংদীর যারা আছেন, এই বাবুটার হচ্ছে মার সাথে কথা বলে, ওর ফ্যামিলির সাথে কথা বলে আপনারা একটু সাহায্য করুন। আর আমি একটা নাম্বার দিয়ে দিব, আপনারা যারা সাহায্য করতে চান আমাকে মেসেজ দিয়ে কনফার্ম হওয়ার পরে তারপর হচ্ছে টাকা পাঠাবেন, আর না হচ্ছে পাঠাবেন না। এখন তুমি বাঁচতে চাও, তুমি আল্লাহর কাছে দোয়া করবা, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
হ্যাঁ, আমি বাঁচতে চাই এখন। আচ্ছা, আল্লাহর কাছে আমি
এখন তোমার পায়েও তো মানে সোজা না, না একটু নামাও তো দেখি, একটু হাঁটো তো। এই যে ওর হচ্ছে আর একটু একটু হাইটটা দেখাও। হ্যাঁ, ওর হচ্ছে মেরুদণ্ডে সমস্যা আছে, যার কারণে হচ্ছে ও হচ্ছে সোজা হয়ে পা গুলা রাখতে পারে না, হাঁটতেও পারে না। আমি চাই এই বাবুটাকে হচ্ছে সুস্থ করার জন্য সকলে এগিয়ে আসুন। আপনারা কিভাবে কি সাহায্য করবেন আমি জানি না। এই বাবুটাকে ট্রিটমেন্ট করার জন্য আমি হচ্ছে আজকে দশ হাজার টাকা দিয়ে দিতেছি, আর হচ্ছে ওনাদের কাছ থেকে আমি সাত দিন সময় চাইতেছি। সাত দিন পরে যোগাযোগ করে আমার কাছে আসবেন, আমি চেষ্টা করব বিগ একটা অ্যামাউন্ট দেওয়ার জন্য। ভাই চার পাঁচ লাখ টাকার মামলা, আপনারা যদি দশ টাকা পাঁচ টাকা দুই টাকা এক টাকা করেও দেন, ওই বাবুটার একটা ব্যবস্থা হয়ে যাবে। এবং কি বিত্তশীল যারা আছে এক থেকে দুই লাখ টাকা দেওয়ার চেষ্টা করেন। আমি হচ্ছে এই বাবুটার চিকিৎসা করাইতে চাই। আর এখন যেহেতু আসছে, গাড়ি ভাড়া খরচ হয়েছে, সব মিলিয়ে আমি হচ্ছে ওনাদেরকে দশ হাজার টাকা দিয়ে দিতেছি, এবং কি চাইলে ট্রিটমেন্টও করাতে পারবে এই টাকাটা দিয়া। আট নয় দশ টাকাটা নেও আম্মু। এই টাকাটা কিসের জন্য দিছি আম্মু?
আমার পরীক্ষা করার জন্য।
এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য দিছি, বুঝছো? তো এই টাকাটা হচ্ছে তুমি নিয়ে আজকের মতো চলে যাও। সাত দিন সময় চাইলাম। আর সবাই যারা তোমাকে টাকা দিবে, যদি দেয়, সবাইকে বলো যে আমাকে হচ্ছে সবাই ভিক্ষা দেন,
আমাকে হচ্ছে সবাই ভিক্ষা দেন, আমি বাঁচতে চাই।
আমি বাঁচতে চাই। আচ্ছা যাই হোক, আপনাদেরকে বলবো এই বাবুকে হচ্ছে সবাই ভিক্ষাই দেন, এবং কি ওই ফ্যামিলিটাকে একটু এই টেনশন থেকে মুক্ত করেন। বাবুটার জন্য আপনার টেনশন হয় না?
জি হয়, জি।
অনেক তো কান্নাকাটিও করতেছে, আসতে আসছে পরে থেকেই অনেক কান্নাকাটি করতেছে। এখন আসলে আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, কার দ্বারাই কিভাবে এই বাচ্চাটা সুস্থ হবে আমি জানি না, তবে আমি চাই এই বাচ্চাটা সুস্থ হোক, আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসুক। এই ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।